আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আলোচনা করি। আজকে আলোচনা আয়তক্ষেত্র। দেখো আয়তক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। আমি আবার বলে দিচ্ছি আয়তক্ষেত্র কাকে বলে। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। চলো এখন আমরা আয়তক্ষেত্রটি কিভাবে অঙ্কন করতে হবে, আয়তক্ষেত্রটি কেমন চলো দেখে নিই। দেখো আয়তক্ষেত্রটি কীভাবে, এই যে আয়তক্ষেত্র এ বি সি ডি, এই যে চিত্রটি আছে এটি একটি আয়তক্ষেত্র। তাই এখানে আমি দিয়েছি দেখো চিত্রে এ বি সি ডি একটি আয়তক্ষেত্র। তাহলে এই যে অঙ্কনটা আছে এখানে, এ দেখো এ বি সি ডি এটি একটি কি আয়তক্ষেত্র, এটি একটি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য, তাহলে এখন আলোচনা করবো আমরা কি আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য। চলো আয়তক্ষেত্রের বৈশিষ্ট্যগুলো জেনে নিই। এক, দেখো এক নম্বর যে বৈশিষ্ট্যটা আছে সেটা হচ্ছে আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান। তাহলে এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান। তাহলে আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান। দুই নম্বর, প্রতিটি কোণের মান নব্বই ডিগ্রি। তাহলে প্রতিটি কোণের মান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। দুই নম্বরটা হচ্ছে প্রতিটি কোণের মান নব্বই ডিগ্রি। তিন নম্বর, আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পর সমান। তাহলে আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পর সমান। চার নম্বর দেখো আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। দেখো পাঁচ নম্বর, এখানে বিপরীত বাহুগুলো সমান্তরাল। তাহলে বিপরীত বাহুগুলো সমান্তরাল।
এই ছিল আজকের আয়তক্ষেত্রের সম্পর্কিত ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।